আরে ভাই সমস্যা কিন্তু মারছেন, কার খোঁজেন?
মহাজন কি বাড়ি আছে?
কাম করে এলো, রেস্টে আছে।
একটু ডাক দেওয়া যাবে?
হুম।
একটু একটু ডাইকে দেন তো।
মহাজন মহাজন, আপনাকে এক লোক ডাক পাঠিয়ে আছে, একজন চাষি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
এই তো আলহামদুলিল্লাহ। কি কারণে আইছিলা?
মহাজন, আমি তো খুব বিপদে পড়ে গেছি।
কি বিপদে পড়ছো বাপু? আমি কিন্তু টাকা পয়সা যে দিতে পারবো না। আগেরবার তুমি এই যে টাকা পয়সা নিয়ে আমার অনেক দিন ঘুরাইছো, আর এখন আমার কাছে টাকাও নাই।
এমন করে করেন না মহাজন, আমার অনেক বিপদ, টাকা আমার লাগবেই। আমি আমার ফসল ওঠার সাথে সাথে আমি আপনার টাকা পরিশোধ করে দেবো, না করে না, আমার ফিরাই দেন না মহাজন, আমার টাকাটা দরকার, খুবই দরকার।
আগেও তুমি এ ধরনের অনেক কথা বলছো যে ফসলে যে ওই ওঠার পরে বিক্রি করে তুমি টাকা পরিশোধ করে দেবা, কিন্তু তুমি তো আমার কথা রাখো নাই।
এমন আর হবে না, আমি এইবার ফসল ওঠার সাথে সাথে আমি কথা দিতেছি, আপনার ফসল মানে ফসল বিক্রি করে আপনার টাকা আমি দিয়ে দেবো। আপনি না করে না, আমার কিছু টাকা দেয়াই লাগবে, যেমনি হোক আমার টাকা লাগবেই। আপনি দরকার হয় ফসল বিক্রি করে টাকা একটু বেশি দিবেন।
টাকা এখন দিতেছি, এরপরে যদি কথা নড়চড় হয় আর কিন্তু আমারে পাইবা না।
ঠিক আছে।
তুমি বসো, আমি এটা আসতেছি। এ নাও, এখন দিলাম। এরপরে যদি এই যে ফসল ওঠার পরে যদি পরিশোধ না করো তাহলে আমি আইনগত ব্যবস্থা নিব।
না, আমি ফসল ওঠার সাথে সাথে আপনার টাকা দিয়ে দেবো, আমি কথা দিলাম।
তো যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ,
কাম কত দূর?
সারছে।
আমি একটু বাইরে যেতেছি, আইসা জন্য দেখি সব কাম শেষ।
আচ্ছা, হ্যাঁ দাঁড়ান মহাজন দাঁড়ান, এই যে 21,000 টাকা দিছিলেন, এ তো আর আসলো না।
সে তো আসলো না, তার বাসায় যাওয়া লাগবে, যে কি হয়েছে তার অবস্থা দেখা লাগবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কথাই তো কইতেছিলাম, তাই কি অবস্থা তোমার?
এই তো ওই যে আপনার কাছে টাকা নিয়েছিলাম, ফসল বিক্রি করছি, ফসল বিক্রি করছি, আপনি টাকা দিবে রাখছিলাম, এই যে আপনার টাকা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি আমার কথা রাখছো না, তাই যাক ভালো।
জি জি,
দরকার পড়লে লাগবে না,
আচ্ছা আস।
ঘরে থাকো।
লোক আসলাম।